দেখুন, মিঠুন চক্রবর্তী অবিলম্বে রোজভ্যালি তদন্তে মিঠুন চক্রবর্তীকে কাস্টডিতে নেওয়া দরকার। রোজভ্যালির তদন্তে মিঠুন চক্রবর্তী একের পর এক চিটফান্ডের টাকা নিয়েছেন, একের পর এক চিটফান্ডের টাকা নিয়েছেন। শুধুমাত্র সারদা নয়, কিন্তু মিঠুন চক্রবর্তী একের পর এক টাকা নিয়েছেন এবং সেই টাকা ফেরত দিয়েছেন কিনা এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ্যে জানা যায়নি। তো মিঠুন চক্রবর্তীর একটি ডকুমেন্ট সামনে এসেছে, সেটা সমাজ মাধ্যমে এসেছে, আমি দিয়েছি। পরিষ্কার কথা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী তিনি রোজ ভ্যালির সঙ্গে তার একটা সংস্থা, মিঠুন চক্রবর্তীর সংস্থা পাপারাজ্জি প্রোডাকশন রোজ ভ্যালির সঙ্গে চুক্তি করেছে এবং এটা কিন্তু অভিনেতা হিসেবে পারিশ্রমিক নয়, এটা কিন্তু একটা ব্যবসার অংশীদারি, ব্যবসার অংশীদারির নথি সামনে এসেছে এবং এটায় সই করছেন মিঠুনের স্ত্রী যোগিতা চক্রবর্তী। মিঠুনের স্ত্রী যোগিতা চক্রবর্তী, যোগিতা ভাবির সই রয়েছে, মিঠুনদারও সই রয়েছে এবং কোর্ট পেপারে রয়েছে। গোটা জিনিসটা কিন্তু স্ট্যাম্প পেপারে রয়েছে পুরোদস্তুর। এখানে রোজভ্যালির সঙ্গে তার একটা চুক্তি হয়েছে 2 কোটি 25 লক্ষ টাকার কিছু প্রজেক্টের, এবং মিঠুন চক্রবর্তী তাঁরও তিনি উইটনেস হিসেবে, অর্থাৎ সই করেছেন গৌতম কুণ্ডু। কে গৌতম কুণ্ডু? রোজভ্যালির মালিক। তিনি এবং যোগিতা চক্রবর্তী সই করেছেন। উইটনেস হচ্ছে, ওয়ান অফ the witnesses হচ্ছে মিঠুন চক্রবর্তী, তারও সই রয়েছে। যোগিতা চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী দুজনের সই রয়েছে। যদি এই নথি ঠিক হয় তাহলে তো রোজভ্যালি কাণ্ডে মিঠুন এবং যোগিতা চক্রবর্তী দুজনকে অবিলম্বে জেরা করা দরকার। যদি নথি ঠিক হয় তাহলে মিঠুন চক্রবর্তী এবং যোগিতা চক্রবর্তী দুজনকে একসঙ্গে জেরা করা উচিত, কারণ এটা একেবারে ব্যবসায়িক চুক্তি। রোজ ভ্যালির সঙ্গে ব্যবসা করেছিলেন, ব্যবসা একটা তাদের ইনভেস্টমেন্ট আছে। প্রশ্ন এক, এটা সত্য না সত্য নয়? যদি সত্য হয় তাহলে মিঠুন চক্রবর্তী এবং যোগিতা চক্রবর্তীকে অবিলম্বে জেরা করা উচিত, মিঠুন চক্রবর্তীকে কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত।
দুই, তাহলে রোজভ্যালির সঙ্গে এটি কি একমাত্র, না আরও ফিনান্সিয়াল ডিল ছিল? রোজভ্যালির অ্যাকাউন্ট থেকে কি মিঠুনবাবু টাকা পেয়েছেন? পেলে কত টাকা পেয়েছেন? তিন, রোজভ্যালি থেকে যদি টাকা পেয়ে থাকেন তাহলে সেই টাকা কি মিঠুন চক্রবর্তী ফেরত দিয়েছেন না দেননি? এবং চার, এগুলো থেকে বাঁচার জন্যই কি মিঠুন চক্রবর্তী বিজেপির জুতো পালিশ করতে গেছেন তৃণমূলের রাজ্যসভার পদ ছেড়ে? মিঠুন চক্রবর্তী গলায় বকলেস পরিয়ে টানছে ঘেউ ঘেউ, টানছে ঘেউ ঘেউ, তার পেছনে কি এই একের পর এক চিটফান্ড? আগের দিন সারদা নিয়ে বলেছি, আজ রোজভ্যালি তুললাম, এরপরে আরও আসবে। মিঠুন চক্রবর্তীকে চিটফান্ড মামলায় অ্যারেস্ট করতে হবে। রোজভ্যালি মামলায় অবিলম্বে সিবিআই অবিলম্বে মিঠুন চক্রবর্তীকে অ্যারেস্ট করতে হবে এবং এই কোর্ট ডকুমেন্টকে, এই চুক্তিকে, এই চুক্তিপত্রকে অবিলম্বে তদন্তের আওতাভুক্ত করতে হবে। এই চুক্তিপত্রকে অবিলম্বে তদন্তের আওতাভুক্ত করতে হবে। মিঠুন চক্রবর্তী একের পর এক চিটফান্ড তাদের কাছ থেকে উপকৃত, তো ফলে মিঠুন চক্রবর্তীকে চিটফান্ড কাণ্ডে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং রোজভ্যালি কাণ্ডে স্পেশালি এই ডকুমেন্টটাকে তদন্তে ইনক্লুড করে এটাই কি একমাত্র না আরও আছে, আরও থাকলে কত টাকা, টাকা থাকলে ফেরত হয়নি কেন, বা ফেরত হয়ে থাকলে কবে হয়েছে, কত টাকা, এগুলো জনসমক্ষে আনা বিশেষভাবে প্রয়োজন। নইলে ওকে ওই গলায় গলায় বকলেস বেঁধে ফালতু এখন ঘেউ ঘেউ করিয়ে বেড়াবে বিজেপি।